নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, আজকে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে, তবে সমস্ত জেলাতে নয়। এর কারণ কি? কারণ রয়েছে নিম্নচাপ তৈরি হয়ে গিয়েছিল গতকালই, আরেকটি নতুন করে নিম্নচাপ তৈরি হবে পঁচিশ তারিখে। এই দুই নিম্নচাপের মধ্যে একটা প্রকৃতিগত পার্থক্য রয়েছে, অর্থাৎ দুটো নিম্নচাপ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমান বৃষ্টি হবে না। একটি নিম্নচাপ থেকে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস সাত থেকে আটটি জেলাতে, অন্যদিকে আরেকটি নিম্নচাপ থেকে বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি। সমস্ত কিছু আপনাদের দেখাবো। আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন সেই জেলার নাম কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার জেলায় আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে, বৃষ্টির সম্ভাবনা কতটা, বৃষ্টি হচ্ছে কিনা, সমস্ত কিছু জানাতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এই মুহূর্তে আপনাদের প্রথম থেকেই জানাবো যে কিভাবে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, বৃষ্টি চলছে অনেক জায়গায়, কতক্ষণ চলতে পারে, আগামী দুর্গাপুজোতে আবহাওয়া কেমন থাকতে পারে। প্রথম কথায় আমাদের জানতে হবে বৃষ্টির কারণ কি। এই যে বৃষ্টিটা চলছে, এই বৃষ্টির মূল কারণ রয়েছে নিম্নচাপ, এক নাম্বার নিম্নচাপ, অর্থাৎ যেই নিম্নচাপ তৈরি হয়েছিল উত্তর পূর্ব বঙ্গোপসাগরে গতকাল, এই নিম্নচাপটার যা প্রকৃতিগত পার্থক্য রয়েছে এক নাম্বার নিম্নচাপে, তাতে এই নিম্নচাপ পশ্চিম এবং উত্তর পশ্চিম দিক দিয়ে সরবে, যার ফলে বাংলাদেশের উপকূল এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উপকূলের কাছে রয়েছে। পরবর্তী ক্ষেত্রে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উড়িষ্যা উপকূল এবং পরবর্তী ক্ষেত্রে উড়িষ্যা অতিক্রম করে আস্তে আস্তে ছত্তিশগড়ের দিকে যাবে, যার ফলে আজকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। তাই যে পূর্বাভাস এখনও পর্যন্ত আমরা পাচ্ছি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এই জেলাগুলোতে বৃষ্টি ভারী ধরনের হতে পারে কিছু কিছু এলাকায়। তবে এই বাদে বাকি যে জেলাগুলো রয়েছে প্রত্যেকটা জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গাতেই হবে। এটাই রয়েছে আজকের পূর্বাভাস। আর আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপটা অবস্থান করছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলবর্তী জায়গায়, অর্থাৎ চব্বিশ পরগনা এবং বাংলাদেশের খুলনা সংলগ্ন জায়গায় এই মুহূর্তে অবস্থান করছে। আস্তে আস্তে সেটা ক্রমে ক্রমে এইভাবে এগিয়ে আসবে এবং যেটা বললাম এইভাবে এগোতে এগোতে যাবে। তবে এর এমন শক্তি নেই যাতে সে গভীর নিম্নচাপ হতে পারে, অর্থাৎ নিম্নচাপ আকার থেকে আস্তে আস্তে সেটা ঘূর্ণাবর্তে শক্তি হারিয়ে ফেলবে, পরবর্তী ক্ষেত্রে সেটা নিঃশেষ হতে পারে। আরেকটি নিম্নচাপ তৈরি হবার কথা রয়েছে, সেটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সেটা তৈরি হতে পারে পঁচিশ তারিখে, অর্থাৎ আগামী পরশু তৈরি হবে। এটাই রয়েছে এখনও পর্যন্ত পূর্বাভাস বৃহস্পতিবার, অর্থাৎ আজকে রয়েছে মঙ্গলবার, আগামী কালের পর আগামী পরশু তৈরি হবে সেই সম্ভাবনা রয়েছে। ঠিক এই জায়গাতে একটি নিম্নচাপ নতুন করে তৈরি হতে পারে। এটা হচ্ছে দু নম্বর নিম্নচাপ। এই নিম্নচাপের কি প্রভাব পড়বে? এই নিম্নচাপ অনেকটা দূরে থাকছে দুই বাংলা থেকে, একদিকে বাংলাদেশ অন্যদিকে পশ্চিমবঙ্গ।
তাই স্বাভাবিকভাবে এক নম্বর নিম্নচাপের যে প্রভাবটা পশ্চিমবঙ্গের জেলায় জেলায় পড়ছে, দু নম্বর নিম্নচাপের অতটা প্রভাব পড়বে না, তবে পরোক্ষ প্রভাব কিছুটা পড়বে। আর এই নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোবে। পঁচিশ তারিখে তৈরি হবার পর ছাব্বিশ তারিখে একেবারে উপকূলবর্তী জায়গায় চলে আসবে, যার ফলে দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল সংলগ্ন জায়গাতে একটি গভীর নিম্নচাপ আকারে অবস্থান করবে। তারপর সাতাশ তারিখ, সাতাশ সেপ্টেম্বর তারিখে সেটা উপকূল অতিক্রম করবে, করে এইভাবে আস্তে আস্তে ভারতবর্ষের পশ্চিম উপকূলের দিকে সরে যাবার সম্ভাবনা রয়েছে। তবে এই নিম্নচাপ যেমন এখানেই মোটামুটি নিঃশেষ হতে পারে, দু নম্বর নিম্নচাপ নিঃশেষ হবে না, সেটা কচ্ছ, সৌরাষ্ট্র এবং কঙ্কন গোয়া সংলগ্ন জায়গা দিয়ে আবার সেটা আরব সাগরে পড়ে কিছুটা শক্তি বৃদ্ধি করতে পারে, সেটা আপনাদের দেখাবো একটু পরে। যাই হোক, দুটো নিম্নচাপের অবস্থান আপনাদের বললাম। এক নম্বর নিম্নচাপ থেকে বাংলায় প্রভাব বেশি, দু নম্বর নিম্নচাপ থেকে অতটা প্রভাব নয়, একটা পরোক্ষ প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে। চলুন এবার দেখে নিই বৃষ্টির পূর্বাভাস কোথায় কেমন রয়েছে, কি কি বলছেন আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের যা পূর্বাভাস রয়েছে প্রথমেই আপনাদের জানিয়ে দিয়েছি যে কোন কোন জেলাতে ভারী বৃষ্টি হবে। আরেকবার বলে দিই, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এছাড়া রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি। তবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে ভারী থেকে একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। যা পূর্বাভাস আমরা পাচ্ছি, দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এখানে বেশ কিছুটা ভারী বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া থাকবে। বাংলাদেশের ক্ষেত্রে গত রাতে বৃষ্টির সম্ভাবনা হয়েছিল, ছিল এবং আজকে সকালেও কিছুটা হতে পারে। বেলার পর থেকে যেহেতু বৃষ্টিটা এবং সিস্টেমটা সরে আসছে পশ্চিমবঙ্গের দিকে, উড়িষ্যার দিকে, তাই বাংলাদেশে আজকে দুপুরের পর থেকে বৃষ্টির সম্ভাবনাটা অনেক। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে দমকা ঝোড়ো হাওয়াটা কিন্তু আজকে দুপুর বা একটু বিকাল পর্যন্ত থাকতে পারে। তবে ঢাকা এছাড়া উত্তর বাংলাদেশের জায়গাগুলো ততটা প্রভাব থাকছে না, সেটাও দেখাচ্ছি আপনাদের। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে ততটা প্রভাব নেই, তবে দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আর পুরুলিয়া, বাঁকুড়া সর্বত্রই তো বৃষ্টি হবে, বাঁকুড়াতে একটু ভারী বৃষ্টি। ঝাড়খণ্ডে আজ থেকে বৃষ্টি বাড়বে, বৃষ্টির সম্ভাবনা খুব বেশি, মাঝারি থেকে ভারী বৃষ্টির চান্স রয়েছে। তবে ঝোড়ো হাওয়ার সম্ভাবনাটা খুব বেশি। যেটা আমরা দেখতে পাচ্ছি, নিম্নচাপ কিন্তু একেবারে পশ্চিমবঙ্গ ঘেঁষে উড়িষ্যার দিকে যাচ্ছে, যার ফলে উপকূলবর্তী জেলাগুলোতে একটা দাপট থাকবে ঝড় বৃষ্টির, এটাই বুঝতে পারা যাচ্ছে। এবং আজকে বিকালের দিকেও যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হবে, পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে, যেমন পশ্চিম মেদিনীপুর সংলগ্ন পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। আজকে বিকালের দিকে বৃষ্টির সম্ভাবনা কমতে পারে দুই চব্বিশ পরগনার দিকে, এমনটা তথ্য পাওয়া যাচ্ছে। ঝাড়খণ্ডের দিকে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস, জামশেদপুর, রাঁচি, এছাড়া ধানবাদ এই সমস্ত জায়গাতে প্রচণ্ড বৃষ্টি হতে পারে আজকে দুপুরের পর থেকে। বাংলাদেশের দিকে বিকাল থেকে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম পাওয়া যাচ্ছে। এছাড়া আগামীকালে যা তথ্য রয়েছে, আগামীকালও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এটা বলছেন আবহাওয়া দপ্তর। তবে সেটা বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে, কারণ সিস্টেমটা উড়িষ্যা অতিক্রম না করলেও উড়িষ্যা অনেকটা ভেতরে চলে যাচ্ছে।
তো আমরা দেখার চেষ্টা করব সকালের দিকে সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই, তবে দুপুর থেকে বিকালের মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তবে বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে মাঝারি, ব্যাপক যে বৃষ্টি সেরকম আমরা দেখতে পাচ্ছি না। তবে ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি, দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে এবং উড়িষ্যার দিকে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে। তাই উড়িষ্যাতে বৃষ্টির সম্ভাবনা আজকে বিকাল থেকে প্রচণ্ডভাবে বাড়বে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বিরাট কিছু পড়ছে না, তবে নিচের দিকে জেলাগুলোতে বৃষ্টি হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গাতে। আর অন্যদিকে উত্তরবঙ্গের ওপরের জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, সেখানে হালকা ধরনের বৃষ্টির কথাই রয়েছে। পঁচিশ তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, পঁচিশ তারিখে উপকূলবর্তী জেলাগুলোতে হালকা মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এই জেলাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে দক্ষিণবঙ্গের জেলা যেমন পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়াও রয়েছে যেমন পুরুলিয়া, এদিকে ততটা বৃষ্টির সম্ভাবনা নেই, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হতে পারে। এরকমই সম্ভাবনা পঁচিশ তারিখের দিকে রয়েছে। পঁচিশ তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে দার্জিলিং থেকে মালদা পর্যন্ত সেরকম বৃষ্টি হবে না, এটাই দেখা যাচ্ছে। আর বাংলাদেশের ক্ষেত্রেও সেরকমই সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ উড়িষ্যা উপকূল থেকে আরও ভেতরের দিকে যাওয়ার সম্ভাবনা প্রধানত দেখতে পেলাম আমরা, এবং আস্তে আস্তে সেটা নিঃশেষ হয়ে যেতে পারে। তবে নিঃশেষ হলে কি হবে, আবার একটি পঁচিশ তারিখে নিম্নচাপ দেখতে পাচ্ছেন তৈরি হয়ে যাচ্ছে। এটা দু নম্বর নিম্নচাপ, যেটা প্রথমেই আপনাদের জানিয়েছি। দু নম্বর নিম্নচাপ দেখুন সরাসরি কিন্তু তৈরি হচ্ছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ উপকূলে, যার ফলে এর প্রভাবটা দেখুন পশ্চিমবঙ্গ থেকে অনেকটা দূরে রয়েছে। তাই পরোক্ষ একটা প্রভাব আসবে, প্রত্যক্ষ প্রভাবটা সেরকম থাকবে না। এই নিম্নচাপও এইভাবে যাবে, যার ফলে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এই সমস্ত জায়গাতে প্রচণ্ড ঝড় বৃষ্টির দুর্যোগ আসবে। ছাব্বিশ তারিখের দিকে এই নিম্নচাপ শক্তি বাড়াবে এবং একটি গভীর নিম্নচাপের আকার নেবে এবং সাতাশ তারিখের দিকে সেটা দক্ষিণ উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করে আরও অভ্যন্তরে যাবে বা ভেতরের দিকে যাবে। তবে এর জন্য বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উড়িষ্যাতে থাকছে, তবে সেটা বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ঘন্টার পর ঘন্টা বৃষ্টির সম্ভাবনা কম। মূলত আমরা দেখতে পাচ্ছি দুপুর থেকে বিকালের মধ্যে বৃষ্টি হলো, আবার সাতাশ তারিখ রাতের দিকে মোটামুটি পরিষ্কার হয়ে যাচ্ছে। ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশে তো ততটা প্রভাব একদমই থাকবে না এবং ঝোড়ো হাওয়াটা খুলনা, বরিশাল বিভাগে থাকছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম কোনো প্রভাব থাকছে না। তবে আঠাশ তারিখ পুজোর দিন যে আপডেট আমরা পাচ্ছি সেখানে বৃষ্টির পূর্বাভাস কিন্তু কিছুটা রয়েছে, তবে সেটা উপকূলবর্তী জায়গাগুলোর দিকে। যেমন দেখতে পাচ্ছেন চব্বিশ পরগনা রয়েছে, সঙ্গে রয়েছে মেদিনীপুর, এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি ঝিরিঝিরি এরকম একটা বৃষ্টির পূর্বাভাস এবং বাংলাদেশের দিকেও সেরকম একটা সম্ভাবনা। তবে উত্তরাঞ্চল যেমন রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বাংলাদেশের, তবে উত্তর দিকের জায়গা যেমন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ, আসাম, মেঘালয়, ভারতবর্ষের এই জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে। এই রয়েছে আঠাশ তারিখের পূর্বাভাস। আর উনতিরিশ তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে দুর্যোগ অনেক অনেক কমে যাবে। মেঘলা মেঘলা কখনো কখনো আকাশ থাকবে, কখনো কখনো হালকা বৃষ্টি হতে পারে। তাই নিম্নচাপের দুর্যোগটা মোটামুটিভাবে বলা যেতে পারে যে পুজোতে ততটা কিন্তু দুর্যোগ আনতে পারবে না, এখনও পর্যন্ত যা তথ্য রয়েছে। আগে প্রথমে জানা গিয়েছিল দুর্যোগ আসতে পারে, কিন্তু নিম্নচাপটা অনেক নিচে দিয়ে চলে যাওয়ার জন্য দুর্গাপুজোর দ্বিতীয় দিন থেকে সেরকম কোনো দুর্যোগের পূর্বাভাস নেই। তবে মেঘলা মেঘলা আকাশ এবং কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে হালকা হালকা, এরকম একটা সম্ভাবনা তিরিশ তারিখের দিকে আমরা লক্ষ্য করতে পারছি। আর অক্টোবরের এক তারিখের দিকে যা পূর্বাভাস, সেখানে বিক্ষিপ্ত হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই রয়েছে, কারণ নিম্নচাপ অনেক দূরে চলে যাচ্ছে ভারতবর্ষের পশ্চিম উপকূলের দিকে। এরকম একটা তথ্য এখনও পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি। আর অক্টোবরের এক দুই তারিখে আস্তে আস্তে নিম্নচাপ যেহেতু অনেক দূরে চলে যাচ্ছে, আপনাদের বললাম দেখাবো। এই যে নিম্নচাপটা যাচ্ছিল অর্থাৎ দক্ষিণ ওড়িশা, উত্তর অন্ধ্রপ্রদেশ দিয়ে ঠিক এইভাবে যেটা চলে গেল, সেটা দেখুন আরব সাগরে পড়ে আবার কিন্তু নিঃশেষ হয়ে যায়নি, সেটা আবার কিছুটা শক্তি বাড়াতে পারে, সেটা পরবর্তী ক্ষেত্রে অন্যদিকে যেতে পারে। তো সেটা নিয়ে আমাদের চিন্তার কোনো কারণ নেই। তাই এটা আপনাদের বলতে চাইছি, পুজোর প্রথম দিনটা হয়তো একটু বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে, পরবর্তী দিনগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম। তবে আজকে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। আজকে বিশেষ করে দুপুরের পর থেকে পশ্চিম দিকের জেলাগুলো এবং সে যেটা বৃষ্টি শুরু হয়েছে সকালও বা একটু বেলা পর্যন্ত উপকূলবর্তী জেলাগুলোতে। অবশ্যই এই ইনফরমেশন বা আপডেট আপনাদের কিছুটা কাজে লাগবে এবং ভালো লাগবে। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.